আসসালামু আলাইকুম। যাদের আপনার আমাশার সমস্যা, এটা কিভাবে সমাধান করতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, সম্পূর্ণ মেডিসিন ছাড়া, সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। এটা যদি আপনি একটানা কিছুদিন খেতে পারেন ইনশাল্লাহ খুব সহজেই আপনার রক্ত আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। পঞ্চাশ গ্রাম মেথি নেবেন, এটা যে কোনো পাত্রে আপনি ভেজে নেবেন। ভেজে এই মেথিটা আপনি মিহি চূর্ণ করে নেবেন। মিহি চূর্ণ করার পরে আপনি চেলে নেবেন। চেলে আপনার চা চামচের এক চামচ প্রতিদিন দুই থেকে তিনবার আপনি সেবন করবেন। একটানা যদি আপনি কিছুদিন সেবন করেন ইনশাল্লাহ খুব সহজেই আপনার যাদের রক্ত আমাশা, এই রক্ত আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।